এইভাবে সাইকেলের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার অভিজ্ঞতা আমার প্রথম। এখানে অনেক ভিড় অবশ্য, আশেপাশে চাচারা আছে। মাঝে মধ্যেই খাওয়া দাওয়া হয়। এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরোটা হালুয়া
পরোটার হালুয়া। আচ্ছা, বিশ টাকা অনুযায়ী এটা দারুণ।
নিজে বানাই, নিজে বিক্রি করি, নিজে সব কিছু।
আসসালামু আলাইকুম ড্রিমার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে সকাল সাতটা, হ্যাঁ সাতটার একটু আগে আসছি নিউ মার্কেটের সামনে একটু কাজে। সো এখানে এসে দেখলাম যে আমার ঠিক পেছনে হচ্ছে কাকা ই বিক্রি করতেছে আপনার রুটি আর হালুয়া, যেটা দেখে মনে হলো খাওয়া উচিত। চলো আঙ্কেল, প্রতিদিন সকাল কয়টায় আসেন আপনি এখানে?
ছয়টায় ছয়টায়
ছয়টায়। কয়টা পর্যন্ত থাকেন?
সাড়ে দশটা,
সাড়ে দশটা পর্যন্ত। একদম প্রতিদিন, একদিনও মিস নাই?
একদিনও মিস নেই।
কি কি বিক্রি করেন এবার বলেন তো আমার একটু।
পরোটা হালুয়া।
পরোটার হালুয়া। আচ্ছা, আমারও দেন, আমি আজকে খাই টেস্ট করি যে কেমন কি।
ও, আপনিও খাইবেন? আচ্ছা ঠিক আছে। কয় টাকা দিব?
কত কত বিক্রি করেন?
আড়াইশো তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, ওই কমই দেন, কারণ আমি জাস্ট, হ্যাঁ দেন, দশ টাকা কমই দেন, দশ টাকা থাকলে তাও দেন, কারণ আমি জাস্ট একটু টেস্ট করবো যে কেমন কি।
বিশ টাকা দিব নাকি? না, বিরু করবেন, বিশ টাকা নিয়ে যান।
এদিকে অনেক বড়,
হ্যাঁ, এই যে টাকা, এটা গেল,
আপনি রুটি কমাই দেন, অথচ আমার নষ্ট করতে লাভ নেই।
বিশ টাকা দিছি, সমস্যা নেই। পলিথিন করে দেবো?
না না, পলিথিন করে দেওয়া লাগবে না।
আচ্ছা খান।
বাহ, গরম তো। সো এই যে হচ্ছে বিশ টাকা পরিমাণে অনেকখানি দিছে। এইগুলো অনেক বড় বড় রুটি, বাট এত কেমনে কি। আচ্ছা, আমি একটু জাস্ট টেস্ট করি। আমার মনে হয় বিশ টাকা অনুযায়ী এটা দারুণ, মানে একটা রুটি আর হালুয়া বিশ টাকা আমি নিচ্ছি, যেটা মুখে দেওয়ার পর বেশ ভালোই লাগতেছে। মানে কোনোটা যে লবণ কম বেশি, মিষ্টি কম বেশি এমনটাও না, বাট টেস্টটা সত্যিই সুন্দর। আর এইভাবে সাইকেলের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার অভিজ্ঞতা আমার প্রথম। আশেপাশে চাচারা আছে, মানে খুবই ভালো লাগতেছে। আমার আশেপাশে অনেক মানুষ ছিল এন্ড আছে অবশ্য। আর এখানে হচ্ছে এই যে বিক্রি করতেছে। সকালে হচ্ছে সব মিস্ত্রি পাওয়া যায়, যার যা প্রয়োজন। আমি একজন মিস্ত্রি খোঁজে আসছিলাম, বাট সকালে নাস্তাও হয়ে যাবে এটা ভাবি নাই। ভালোই লাগতেছে। বলেন চাচা, কেমন লাগতেছে আপনার কাছে এটা খায়া? প্রতিদিন খান এই হালুয়া?
কি আমার কাছে যাই রকম লাগে, খিদা ছোটে ভালো লাগে।
প্রতিদিনই খান?
হ্যাঁ
মানে মাঝে মধ্যেই খাওয়া দাওয়া হয় এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাল লাগতেছে?
আমার কাছে ভালো লাগে করলে না বাবা, আমার খিদাইতে ভালো লাগে। মানে ভালো বুড়া বুঝবে, যারা সুস্থ শরীরে খায় ভালো খায় তার না খাওয়ার পারে। আমার তো খিদা ছোটে ভালো।
আচ্ছা আচ্ছা, সেখানে অনেক ভিড় অবশ্য। এগুলো বাসা থেকে নিজেরা করেন?
হ্যাঁ, নিজে বানাই, নিজে বিক্রি করি, নিজে সব কিছু।
এখানে কি একা থাকেন?
না, আমরা ছয়জন আছি।
ও আচ্ছা আচ্ছা। পরবর্তীতে আমাদের জন্য ঝাল কিছু রাখা রাখবেন?
না, জালের কায়দা নেই।
ব্যবসা বাড়াবেন তখন ঝাল বাড়াবেন।
না না না, আমি জাল দিয়ে বিক্রি করি না, আমার হালুয়া,
শুধু হালুয়াই বিক্রি করবেন?
শুধু হালুয়া আমাদের বিক্রি।
ও আচ্ছা আচ্ছা, না ভালো লাগছে আমার কাছে, আমি খাইছি, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
সো অবশেষে পাইয়ে গেছে, এখন বাসে যাচ্ছি। আর সবকিছু ভালো ছিল। Thank you so much for watching this video. Channel Dreamer, bye bye.